হ্যালো এভরিওয়ান, আজ 21st June. আজ দেখে নেব, আজ যখন থেকে তোমরা ভিডিওটি পাবে তখন থেকে আগামী 24 ঘন্টায় তোমাদের মনে মানুষের তোমাদের প্রতি অনুভূতি কীরম থাকবে। হ্যাঁ, তারা কোনো একটা বিষয় নিজেদের রেস্ট্রিক্টেড বোধ করবে যে যেন তোমাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটা ভাব দেবে, এমন ভাব দেখাবে যে কোনো কিছু তারা করার ক্ষমতা নেই, তোমরা বললে না আমার পক্ষে সম্ভব হচ্ছে না, এরকম একটা মানসিকতা তাদের থাকবে। যদিও তারা কিন্তু কমিউনিকেশান গ্যাপ করবে না, কমিউনিকেশান ভালোই করবে। তাদের কল মেসেজ সেরম একটা একটু বেশি দেখতে পেতে পারো আগামী 24 ঘন্টায়। Six of cups, হ্যাঁ, তারা একটা তোমাদের এই মেমোরিকে বারবার হন্টিং করবে, যার ফলে এই মেমোরির দায়ে পড়ে তারা তোমাদের সাথে একটা ইউনিয়ন।